দিনাজপুরে মুজিব শতবর্ষে দুস্থ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। সততা সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বেলা এগারোটায় কমিউনিটি সেন্টারে সততা সমবায় সমিতি লিমিটেডের আয়োজনে শীতবস্ত্র বিতরণ করা হয়। সমিতির সভাপতি সাব্বির হোসেনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি সৌরভ বক্সি বাচ্চু, সাধারণ সম্পাদক গোলাম নবী দুলাল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সততা সমবায় সমিতি লিমিটেডের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অনুষ্ঠানে পাঁচশো গরিব দুঃখীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। Fariha Ferdous, desk news, B M F television.